সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি ইডের পক্ষ থেকে আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি লাভজনক মালটা চাষ মালটা আমাদের দেশে বিদেশি ফল হিসেবে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে এই আমদানির নির্ভরশীলতা মাথা আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে মালটা চাষ হচ্ছে বিশেষ করে বাড়ি মালটা ফোর বাড়ি মালটা সিক্স সহকারে আমাদের দেশে বিভিন্ন জাতের কলম জাতের বিদেশি ভিয়েতনামি না মালটা সহকারে বিভিন্ন রকমের মালটা চাষ হয়ে থাকে মালটা আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে উৎপাদিত হয়েছে এবং বিদেশি আমদানি নির্ভরশীলতা কমিয়ে ধীরে ধীরে এটি আমাদের দেশে বেশ জনপ্রিয় চাষ হিসাবে মালটা চাষ হয়ে আসছে মালটা জমি ভালোভাবে গর্ত করে গর্তে সার এবং জৈব সার পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে এটি উৎপাদন করা সম্ভব আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে মালটা চাষ হচ্ছে মানে মালটা চাষের দিয়ে মানুষ এগিয়ে আসতেছে এছাড়াও টবে এবং সাত বাগানে আপনি মালটা চাষ করতে পারেন মালটা অত্যন্ত লাভজনক আমরা ভিডিওটিতে আপনাদের দেখাচ্ছি দেখুন কীভাবে ফল দাঁড়িয়ে আছে এটি কোনো বিদেশি বিদেশের কোনো চিত্র নয় এটি আমাদের দেশের নোয়াখালী বাজার প্রত্যেকটি ইউনিয়নের একটি মালটা বাগান আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কী পরিমাণে মালটা ধরে আছে অত্যন্ত লাভজনক এবং ফল আপনি বাণিজ্যিক আগে এই মালটা চাষ করতে পারেন মালটা চাষে তেমন বেশি খরচ নেই উপযুক্ত জাত নির্বাচন করে আপনি যদি জমিতে ভালোভাবে গর্তা তৈরি করে সেখানে যদি এই গরম জাতের মালটা চাষ করতে পারেন আপনি লাভবান হতে পারেন পাশাপাশি দেশের আমদানির কমিয়ে ধীরে ধীরে দেশে মালটা চাহিদা পূরণে আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন অত্যন্ত লাভজনক এই পল্ট্রি চাষ করে আপনিও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন এবং পাশাপাশি বিদেশি নির্ভরশীলতা কমিয়ে নিজের দেশের চাহিদা পূরণে পুষ্টির চাহিদা পূরণ এবং ফলের চাহিদা পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন আমরা যারা বেকার আছি যারা যদি নিজের জমিতে এই মালটা চাষ করে শিক্ষিত বেকার হলে মালটা চাষ করে আপনি অর্থনীতিভাবে লাভবান পাশাপাশি আত্মনির্ভরশীল কর্মজীবন অন্যদের ক্ষেত্রে দেখুন আমরা আর একটি গাছের মালটা দেখাচ্ছি কী পরিমালটা করেছে আমাদের দেশে উপযুক্ত পরিবেশে দেশের সৌচালয়গুলো মাটিতে সব রকমের ফলেই উৎপাদিত হয় তারই ধারাবাহিকতায় মোজাম্মালক সাহেব এটি চাষ করেছেন অত্যন্ত লাভজনক তার সাথে আলাপ করে যেটি জানা গেছে যে তিনি গত বছর এখান থেকে প্রায় দুই লক্ষ টাকার মালটা বিক্রি করেছেন এবং নিজে তো খেয়েছেন এই বছর সেখান থেকে ক্ষেত্রে তোমার তিনি প্রায় তিন লক্ষ টাকার মালটা বিক্রি করতে পারেন বলে আমাদের কাছে আশাবাদ মালটা চাষ করেছেন মালটা লাভজনক শতজন মালটা চাষ করে প্রতিদিন ভিটামিন সির চাহিদা পুরানো লেবু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাই আপনি আপনার সাদ বাগানে ইচ্ছে করলে আপনি লেবু চাষ করতে পারেন একটি ড্রামে লেবুর দুটি কাটিং লাগিয়ে আপনিও লেবু চাষ করতে পারেন লেবু শরীরে ভিটামিন সির চাহিদা পুরানো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস ভালো দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম